আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। সকাল সকাল কবুতরকে খাবার দিতে এসে মনোমুগ্ধকর কবুতরের ডাক। এই দেখেন, সারাক্ষণ আমার কিছু পাগলা নর আছে, ডাকাডাকি করতে থাকে, আর কিছু কবুতর খোপের ভিতর খাবার খাওয়াচ্ছে বাচ্চাগুলোকে। তো আমার কবুতরগুলোর ডাক শোনাবো আপনাদের আজকে। আর এগুলা কবুতরের মধ্যে যদি কারো পছন্দ হয় তো নিতে পারবেন। এই দেখেন পাগলা একটা নর কি ডাকাডাকি করে, ডাকাডাকি করতেই থাকে এগুলা নর। এই যে আবার একটা উগান্ডা নর, এরাও খুব ডাকাডাকি করে। এই দেখেন শুধু ঝগড়া আর ঝগড়া। এই দেখেন এখানে একটা ঢাকাইয়া নর কি পাগলা ডাক দেয়। আপনার গিরিবাজ কবুতরের চাইতে ঢাকায় রেসার কবুতর আসলে শান্তশিষ্ট হয়। এ দেখেন সকল রেসার কবুতর খাচ্ছে, আর এই গিরিবাজ কবুতরগুলো ডাকাডাকি নিয়ে পাগলাই। দেখেন এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর এই যে দেখেন এখানে একটা উগান্ডা। এরা শুধু ডাকাডাকি নিয়ে ব্যস্ত, খাওয়া দাওয়া বাদ। চার পাঁচটা উগান্ডা সবাই খাচ্ছে, কেউ এই এই খালি ঝগড়াই নিয়ে ব্যস্ত। এই আমার উগান্ডা কবুতরটা ঝগড়া নিয়ে ব্যস্ত, আর এরা সকাল কবুতর তো ডাকাডাকি করে।